শান্তি কেন সমাজে নাই? এক নাম্বার হলো কার বিচার করা হয় না। দুই নাম্বার সমাজে শান্তি হারিয়ে গেছে, তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। কার কথা? কষ্ট হচ্ছে মনে হয়? জোরে বলেন কার কথা? আরো জোরে কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বুকে শান্তি ততদিন পর্যন্ত আসবে না যতদিন যতদিন পর্যন্ত খোরদের খোরগিরি চলে না যাবে। কথাকে বোঝাতে পেরেছি? দুই নম্বর, যাদের কারণে শান্তি আসে না তাদের নাম হলো খোর। জোরে বলেন কি? দুই নম্বর হলো খোর। আমার কথা যদি আপনারা বুঝে থাকেন, খোর হলো বহু বচন। কি বচন? খোরে সমাজে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? মদ খোর, গাঁজা খোর, সিগারেট খোর, সুদ খোর, ঘুষ খোর, মূর্তি খোর, জুয়া খোর, লটারির টিকিট খোর, বলেন তো এই সমাজে ভরি ভরি আছে না না? এই খোররা যতদিন পর্যন্ত খোরগিরি শেষ না করবে আর এদের বিচার যতদিন পর্যন্ত না করা হবে ততদিন পর্যন্ত এ সমাজে শান্তি আসার সম্ভাবনা নাই। মদখোর আছে না নাই? জোরে বলেন। আচ্ছা বলেন, মদখোর কি কখনো নিজের জ্ঞান শক্তি নিয়ে চলতে পারে? মদ খাইলে আঙ্গুর ফলের রস দিয়ে মদ তৈরি করা হয়, কোরআনের ভাষা। খেজুরের রস দিয়েও মদ তৈরি করা হয়। এই আসল মদ, এক নাম্বার মদ হলো আঙ্গুরের রস দিয়েই তৈরি হয়। এই ব্র্যান্ডের এক নাম্বার মদ যদি এই এলাকার সব থেকে ভদ্র ছেলেকে খাওয়াই দেওয়া হয় স্টেজের পরে, সে কি আর ব্যবস্থা করে? ঘরের ভিতরে যাবে, স্ত্রীর মাজার উপরে একটা লাথি মারবে। কথা বলেন না কেন? রাস্তা দিয়ে চলবে, দুই একজন মদখোরের সাথে মাঝে মাঝে দেখা হয়, বলে হুজুর আমাকে মা বের করবেন না। আমার এক হুজুর বলতেছিল, আমি দেখলাম রাস্তা দিয়ে এক মদ করে যাচ্ছে, গর্তের ভিতর এক ইঁদুর এক সপ্তাহে মরিয়া ফুলে আছে। আমরা দেখতেছি ইঁদুর মরে ফুলে আছে। মদখোর গর্তের ভিতরে নেমে ইঁদুরের লেজটা এইভাবে ধরে বলতেছে, কুলি ফিটিয়ে বাবা তুমি এখানে কেন?
আমরা দেখতেছি ইঁদুর মরে গেছে, ও দেখতেছে কুলি ফিটে। এক রিক্সাওয়ালা চাচা বলল, হুজুর, এক মদখোর মাতাল হয়ে রিক্সায় উঠে বলল, চাচা যাবেন নাকি? বললাম যাব। তা বলেন চলে। প্যাটেল মারার সময় দিনই ও নেমে যেয়ে বলতেছে আর কত দূর? পাঁচশো টাকার নোট দিয়ে বলতেছে আজকে দুই টাকা রাখেন, আগামী দিন আবার দেব। বলেন তো এই খোর সমাজে আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা, আল্লাহর কুরআন যদি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, শান্তি যদি আল্লাহর রাসূলের মতো আমরাও প্রতিষ্ঠিত করে ফেলি, মদখোরের পিঠের উপরে লাঠির বাড়ি পড়বে কি পড়বে না? মাদকাসক্ত যারা আছে, পুলিশ প্রশাসন কত পরিমাণ টেকেল দেবে, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, মদখোর ধরা হবে আশি বেতের আঘাত। কত বেত? জোরে বলেন কত বেত? আশি বেতের আঘাত দিলে ওই একটা দেখলে আর দশটা ঠিক হয়ে যাবে। তাহলে শান্তি নাই, দুই নাম্বার কারণ হলো খোর। জোরে বলেন কি? টুলনায় কি সুদখোর আছে নাকি? কম না বেশি? প্রথম ভাবলাম না বলবেন এটা কি আল্লাহর অলির এলাকা নাকি? আর এনজিও যেভাবে ঢুকেছে, এ নাকি মহিলাদের টিপসই ছাড়া হয় না শুনলাম, তাই নাকি? নারীদের নিয়েও এই ব্যবসা শুরু করে দিচ্ছে। মা বোনদেরকে বলি খবরদার, প্রয়োজনে স্বামীর সংসারে ছেড়ে যান। আমি মাঝে মাঝে বলি, নিজের জন্য বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে না, তার স্বামীর জন্য, স্ত্রীর জন্য, সন্তানাদির জন্য বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। প্রয়োজনে স্বামীর সংসার ছেড়ে দেন, কিন্তু আল্লাহর ফরজ বিধান সুদের সাথে লিপ্ত হওয়া যাবে? সংসার ছেড়ে দেন, সুদের সাথে লিপ্ত হওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। কার কথা? সুদ হারাম করেছেন কে? আরে আল্লাহর নামে তো আসতে কেন? আমি তো কষ্ট করে কথা বলছি, আপনারা একদিন একটু চিল্লান না। সুদ হারাম করেছে কে? আরো জোরে বলেন কে? আল্লাহর নবী বলে সুদের গুনাহ হলো সত্তরটিরও অধিক, নাউজুবিল্লাহ। সব থেকে নিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জেনার গুনাহ। এক টাকা যদি কোনো মানুষ সুদের খায়, আপন মায়ের সাথে ছত্রিশ বার জেনার গুনাহ তার আমল নামায় লেখা হয়ে যায়। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আর আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। কার কথা? আরো জোরে বলেন কার কথা? ও তো আবু জাহেলের সময় জন্ম নিতে পারে, ও তো আবু লাহাবের সময় জন্ম নিতে পারে নাই, ও তো এই আবু লাহাবের স্ত্রীর সময় জন্ম নিতে পারে নাই, ওরা আল্লাহর বিরোধিতা করতে পারে নাই, রাসূলের বিরোধিতা করতে পারে নাই। ওরা যেন এই মুহূর্তে প্রস্তুত হয়ে যায় আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ।